আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন 2018 মডেলের সোনাতা গাড়ি, 2018 মডেল। মাশাআল্লাহ, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো, ফ্রেশ গাড়ি, কন্ডিশন মানানসই গাড়ি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন গাড়িটা দেখেন, সোনাতা গাড়ি 2018 মডেলের, ফুল কামিল। দেখেন সেন্টপ আছে, এই যে দেখেন আপনারা, এই দেখেন পিছনে এসি আছে সব। কাম।
هذا يبيع خلاص.
এই দেখেন আপনারা, মাশাআল্লাহ, গাড়িটা সস্তার ভিতরে মানসম্মত গাড়ি, মানুষের গাড়ি। এই যে দেখেন,
سوى على باع مع باع.
এই দেখেন অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়িটা, বাসমা আছে, সেন্টপ আছে, সব কিছু আছে। সোনাতা গাড়ি, এই যে দেখেন, সোনাতা গাড়ি, এই যে দেখেন মাশাআল্লাহ। ইনশাল্লাহ নিলে নিতে পারেন, ইনশাল্লাহ নিলে নিতে পারেন। মানসম্মত গাড়ি, মানুষের গাড়ি, রেটটা কম আছে, 30,000-এর দাম আসছে। তো আপনার ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।